বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া বিষয় সম্পর্কে আপডেট দিয়ে যাই। আজকের ভিডিওতে আপনাদের মালয়েশিয়া বিষয় সম্পর্কে যে মিস্টেকটা হয়েছে সেই বিষয়ে আপনাদের আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। এক ভাই কমেন্ট করেছেন, ভাই টুপি মাথায় দিয়ে আপনি মিথ্যা কথা বলেন। বিষয়টা এমন নয়, বিষয়টা ছিল মালয়েশিয়ার এই কলিং বিষয়টা নিয়ে এমনভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় যেটা অন্যরকমের একটা বিষয় ছিল, তাই আসলে ভিডিওটা দিতে বাধ্য ছিলাম। এখন ভিডিওটা ডিলিটও করা যাবে না, এটা একটা প্রবলেমের কারণে, কারণ মালয়েশিয়ার ভিসা নিয়ে কোনো সংবাদ যে কবে খুলবে এই বিষয়ে অফিসিয়াল কোনো ঘোষণা এখন পর্যন্ত কোনো গভর্নমেন্টের কাছ থেকেও আসে নাই বা কোনো এজেন্সির কাছ থেকেও আসে নাই। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা জানতে পেরেছি, মালয়েশিয়ার কাজ চলতেছে, মালয়েশিয়ার কর্মসংস্থান এর জন্য বাংলাদেশ থেকে লোক নিবে, তবে কখন কবে এই নির্দিষ্ট তারিখটি এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আসলে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আপনাদের প্রতিনিয়ত মালয়েশিয়ার আপডেটগুলো দিয়ে যাব। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।